জাগো রাধা রানী,
তোমার আর ঘুমাবার সময় নাই হে, জাগো জাগো রাধা রানী।
তোমার আর ঘুমাবার সময় নাই হে, একবার জাগো জাগো রাধা রানী।
ভগবতী এসে জটিলা কুটিলার মন্দিরে উচ্চ কণ্ঠে রাধারানীকে ডাকছে। ওই ভগবতীর কণ্ঠের ধ্বনি শুনে রাধারানী যেন আর ঘুমাইয়ে রইতে পারলেন না। রাধারানী জেগে উঠলেন, দেখলেন, জেগে উঠে দেখলেন কি আজ সুখের নিশি প্রভাত হয়েছে। আর এদিকে রজনী প্রভাত কালে শ্যামলা বিমলা অবলা মঙ্গলা রাধারানীর শতান্তরী সখীগুলো একত্রিত হয়ে এক সখী আরেক সখীকে বলল, সখীরি, আজকের গত রজনীতে নাকি আমাদের রাধা গোবিন্দ ওই রাসমঞ্চে নেচে গিয়ে নিবৃত নিকুঞ্জ কাননে বিলাস করেছিলেন যুগল হয়ে। তো এই যুগল বিলাস নয়নে দর্শন করার আমার সৌভাগ্য তো হলো না, দর্শন না হোক, চল আমরা রাধার বদনে গিয়ে রাধারানীর নিকটে গিয়ে রাধারানীর শ্রী বদনে শুনে আসি যে আমাদের রাধা মাধব কুঞ্জের ভিতর কেমন করে বিলাস এসেছিল। এটা ভেবে শ্যামলা বিমলা অবলা মঙ্গলা সবাই একত্রিত হয়ে চললেন জটিলা কুটিলার মন্দিরে। ওরে শ্যামলা বিমলা মঙ্গলা অবলা আইলা রা রাধিকার পাশে,
শ্যামলা বিমলা মঙ্গলা অবলা আইলা রাধিকা পাশে।
যদি তান্তরে তথাপি রাধারে
পরানো অধিক ভালো
বাসে পরাণের অধিক ভালোবাসে।
ওরে যদি সতন্তরে তথাপি রাধারে। এ।